হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো Digha Jagannath dham. তো চলো আমরা জগন্নাথ ধামে প্রবেশ করতে চলেছি। তো আমরা এখন রাস্তায় আছি, পুরোটা জগন্নাথ ধাম বাইরে থেকে ঘুরে তারপরে আমরা ভেতরে প্রবেশ করব। আর এখানে দুটো গেট আছে যে যেখান থেকে আমরা প্রবেশ করতে পারি এই জগন্নাথ ধামে। প্রথমটা এক নম্বর গেট আর দ্বিতীয়টা হচ্ছে ছ নম্বর গেট। যেই ছ নম্বর গেট থেকে প্রবেশ করলে সেখানে কোনো লাইন নেই, খুব সহজভাবে মন্দিরে প্রবেশ করা যায়। তবে ছয় নম্বর গেটটা হলো অনেকটা দূরে, যেখানে ফাঁকা তো বটেই কিন্তু একটু দূরে। মন্দিরের শেষ প্রান্ত থেকে শুরু হয় এটা, আর যেটা শুরুর প্রান্ত থেকে সেখানে কিন্তু প্রচণ্ড লাইন। আমরা পুরোটা বাইরে ঘুরে নিয়ে ভেতরে প্রবেশ করব। তো চলো আমার সঙ্গে থাকো। সম্পূর্ণ দীঘার এই জগন্নাথ ধামকে দেখার জন্য আমার ভিডিওর সঙ্গে থাকো এবং অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও যে ব্লগটি কেমন লাগলো। এবং তোমরা যারা জগন্নাথ ধাম সামনে থেকে দেখে এসেছো তারা তো দেখেই এসেছো, আর যারা দেখোনি আমার ব্লগের মাধ্যমে খুঁটিনাটি সম্পূর্ণ ওয়ালে যেইভাবে ডিজাইন করা আছে সেগুলো পর্যন্ত খুব সূক্ষ্মভাবে আমি আমার ব্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। তো তোমরা আমার ব্লগটি পুরো সুন্দরভাবে দেখলে স্কিপ না করে তাহলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে জানতেও পারবে এবং দেখতেও পারবে। তো চলো সঙ্গে থাকো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে আছো এবং প্রত্যেকটি ভিডিও ওয়াচ করছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখো আমরা কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। তো মূল মন্দিরটা কিন্তু ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। তাছাড়া প্রত্যেকটা মন্দিরের যে অংশ, প্রত্যেকটা মন্দিরই কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা মন্দিরে আলাদা আলাদা ঠাকুর রয়েছে, সেগুলো আমি তোমাদের সামনে ভীষণ সুন্দরভাবে তুলে ধরেছি। এই যে দেখছো এই পজিশনটা, এটা হচ্ছে মন্দিরের ভেতরে। মূল মন্দিরে যখন আমরা প্রবেশ করব তার উপরে যে কি ডিজাইন করা আছে সেগুলো কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে যদি কিছু মিস করতে না চাও। তো এখানে মন্দিরে তো অলরেডি আমরা প্রবেশ করে গেছি, সেটা তোমরা আমার ব্লগের মধ্যেই দেখতে পাচ্ছ। এবার আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাব। প্রত্যেকটা মন্দির পার করতে হবে, যেহেতু আমরা ছ নম্বর গেট থেকে গেছি। আর এখানে দেখো মন্দিরের এই যে জায়গাটা করেছে কিছুটা দূরে দূরেই এই রকম জলের মধ্যে পদ্ম ফুল গাছ এগুলো লাগানো আছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে পদ্ম ফুলগুলো সামনে থেকে তো অসাধারণ লাগছে। তো এখানে দেখো প্রত্যেকটি জায়গায় আলাদা আলাদা রকমভাবে ঠাকুর আছে, তো সেই ঠাকুরগুলোকেও কিন্তু আমি খুব সামনে থেকে খুব সুন্দরভাবে তোলার চেষ্টা করেছি, তোমরা যাতে বুঝতে পারো। এটা দেখো মূল মণ্ডপ, ভীষণই সুন্দর। যদি তোমরা প্রথম গেট থেকে ঢোকো তাহলে সেই গেটটাতে কিন্তু প্রচণ্ড লাইন। তো দিনের বেলা তো এখন এই টাইমটাতে আমরা গত সপ্তাহে গিয়ে এসেছি, এই টাইমটাতে তো প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো। তো দিনের বেলা গিয়ে অতটা লাইন দিয়ে দেখাটা কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে যায়। যাই হোক, তোমরা যেই গেট থেকেই ঢোকো না কেন, আমি বলে দিচ্ছি ছ নম্বর গেট কিন্তু খুবই ফাঁকা, কিন্তু গার্ড কিন্তু প্রচণ্ড কড়া। তো তোমরা গেলে ছ নম্বর গেট থেকে যেতেই পারো, গেলে পরে খুব সুন্দরভাবে ভিড়ের মধ্যে লাইন না দিয়ে আপ টু লাস্ট দেখতে পাবে। তবে মন্দিরের ভেতর প্রবেশ করে কিন্তু কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা টাইম পাস করতে পারবে না, কন্টিনিউ হাঁটে হেঁটে হেঁটে দেখে যেতে হবে, কারণ ওখানে কিন্তু বাঁশি বাজাতেই থাকে ওরা, কারণ যাতে লোক প্রত্যেক দুটো গেট থেকে লোক তো অনবরত ঢুকছে, তো গেটে যদি ভেতরে গিয়ে প্রচণ্ড জাম হয়ে যায় তাহলে কিন্তু খুব প্রবলেম আছে। তো চলো এইবার আমরা গুটি গুটি পায়ে প্রত্যেকটা মন্দিরের অংশ কিন্তু দেখাচ্ছি, তোমরা আমাদের সঙ্গে থাকো।
এতক্ষণ তোমরা যেটা দেখছিলে সেটা হচ্ছে মন্দিরের ফ্রন্ট সাইড। এবার আমি চলে এসেছি ব্যাক সাইডে। তো আমি কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড খুব সুন্দরভাবে আপ টু লাস্ট আমার ব্লগের মধ্যে দিয়ে তুলে ধরেছি এবং দেখবে ওয়ালে যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো করা হয় সেই কাজগুলোকেও কিন্তু আমি খুব সামনে থেকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে মন্দিরের গায়ের কাজগুলো কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো অবশ্যই তোমরা আমার ব্লগটি পুরো দেখতে থাকো এবং আমি যে কিছুটা দূর গিয়ে গিয়ে যে জলের জায়গা করা আছে যেখানে পদ্মফুল গাছগুলো লাগানো আছে ডোবার মতন করে, তো সেই জায়গার যে খুব সুন্দর পদ্মফুল যেই জায়গাটাতে হয়ে আছে সেই জায়গাটার ভিউটাও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা আমার পুরোটি ব্লগ স্কিপ না করে দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো আজকে এই পর্যন্ত, চলো টাটা, বেরিয়ে পড়ছি। আবার যেহেতু দীঘাতে ঘুরতে এসেছি, দীঘার তো অনেকগুলো ব্লগে নিয়ে আমি আসছি ওয়ান বাই ওয়ান করে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা, বাই বাই।